হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। Aishi Asmi Lifestyle With Vlog তোমাদের স্বাগত। তো এখন বাজে নটা, আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তো এই দেখো সোজা চলে এসেছি আজকে কিন্তু রান্না চালাই, রান্না করতে। তো প্রথমেই আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা আমার হয়ে গেছে। তো এই দেখো হাঁড়ির গাটা আমি মুছে নিচ্ছি, তো মুছে নিয়ে আমি ফ্যানটা গালিয়ে নেব। আর আমার মেয়েরা তো সকাল সকাল ভাত খায়, মানে সকালবেলার দিকে দশটার মধ্যে ওরা ভাত খায়। তো আমার মেয়েদের ভাত খাওয়াই, তো ওই জন্য আমি কী বলতো সকালবেলা সকাল সকালই মোটামুটি আটটা সাড়ে আটটার মধ্যে আমি ভাতটা চাপিয়ে দিই, নাহলে ভাতটা হতে অনেকক্ষণ সময় লাগবে। এবার ওই জন্য আমি ভাতটা চাপিয়ে দিই ফার্স্ট, তারপরে তরকারিগুলো করি। তো এই দেখো ভাতটা আমি ফ্যানটা গালিয়ে নিচ্ছি। আর ভাতের ওই ঢাকনার ওই দিকটা না তো একটুখানি বেঁকে গেছে, মানে তুবড়ে গেছে একটুখানি, তো ওই জন্য ওইখানটা দিয়ে না একটু ভাত পড়ে গেল আমার। তো যাই হোক, তো এই দেখো আমার কিন্তু ভাতটা ফ্যানে ভাতের ফ্যানটা গালিয়ে দিয়েছি। আর এদিকে উনুনের মধ্যে আমি কিছু ঘুঁটে ফেলে দিলাম, কারণ আমি ওই যে আলু তরকারির যে আলুগুলো, তো সেই আলুগুলো আমি সেদ্ধ বসিয়ে দেবো। মেয়েদের ভাত খাওয়াতে তো অনেকক্ষণ দেরি হবে, তো তাই জন্য আমি আলুগুলো বসিয়ে দেবো। প্রেশারেও সিটি মারি, কিন্তু কড়াইয়ে দিলে হয়ে যাবে। আর মেয়েদের ভাত খাওয়াতে তো অনেকক্ষণ সময় লাগবে, তো ওই জন্য আমি কড়াই চাপিয়ে দিলাম। মেয়েদের ভাত খাওয়াতে খাওয়াতে এদিকে আমার তরকারিটা আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি এই দেখো আলুগুলো কিন্তু এখন দিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমার সব রকম সবজিও কাটা হয়ে গেছে, মানে ভাত চাপিয়ে জাল দিতে দিতে আমার মানে এদিকে অনেকটা কাজ এগিয়ে থাকে। সবজি যা রান্না বান্না হবে আমি সব সবজিগুলো কেটে ফেলি, অনেকটা এগিয়ে যায় জানো তো। মানে রান্না করতে করতে বাটা যাবে কিন্তু কোটাটা যায় না। তো ওই জন্য ভাতটা বসিয়ে দিয়ে মানে উনুনে জালও দেওয়া হবে, এদিকে সবজিগুলো কেটে নেওয়া হবে। তো তাই জন্য আমি সবজিগুলো ভাতটা চাপিয়ে ভাত হয়ে গেলে দেখো সবজিও সব কাটা হয়ে গেছে। তো তারপরে দেখো কুমড়ো কেটে নিয়েছি, কুমড়োগুলো ভাজবো। আর টমেটোগুলো গোটা গোটায় ধুয়ে নিয়ে চলে এসেছি, টমেটোগুলো কাটবো। আর কালকে জানো তো টমেটোগুলো ধুয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু টমেটোগুলো আমি আর চাটনি করার সময় হয়ে ওঠেনি, মানে খুব দেরি হয়ে গেছিলো। তারপরে ভাবলাম যে ঠিক আছে তাহলে চাটনি কালকে করবো, আজকে আর থাক। আর কালকে তো টক ডাল করেছিলাম, ওই জন্য আমি আর চাটনিটা করিনি। তো কুমড়ো ভাজবো আর পটল আলুর তরকারি করব। কলাইয়ের ডাল বসিয়ে দিয়েছি গ্যাসে, তো প্রেশার কুকারে হচ্ছে, কলাইয়ের ডাল করব। আর এদিকে এই দেখো এই লুজ হলুদ এনেছিল, প্যাকেট আনেনি, লুজ হলুদ এনেছিল, অর্ধেকটা আমি ঢেলেছিলাম আর শেষ হয়ে গেছে। তো অর্ধেকটা এখন আমি ঢেলে নিচ্ছি। আর ঢেলে নিয়ে আমি এই নুন হলুদ এই কুমড়োতে মাখিয়ে নেব আর উচ্ছেগুলোতেও মাখিয়ে নেব। যতটা কাজ এগিয়ে রাখা যায়, মেয়েদের ভাত খাওয়াতে খাওয়াতে অনেকটা কাজ এগিয়ে যাচ্ছে। দেখো এদিকে আমার আলুগুলোও সেদ্ধ হয়ে যাচ্ছে, ওদিকে কুমড়োর নুন হলুদ মাখানো হয়ে যাচ্ছে, উচ্ছেতেও নুন হলুদ মাখানো হয়ে যাচ্ছে। ভাত খাওয়াতে কিন্তু অনেকক্ষণ টাইম লাগবে। আর এদিকে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এগুলো আমি এই দেখো এই একটা থালা আছে, এই থালাটা দিয়ে আমি এখন ঢেকে রেখে দেবো, কারণ অনেকটা দেরি হবে তো, এবার অনেক নোংরা টোংরা পড়তে পারে, তো তাই জন্য আমি ঢেকে রেখে দিয়ে যাচ্ছি। আর এদিকে এই দেখো ভাতটা তুলে নিয়ে চলো, ভাতটা কিন্তু ফ্যান গেলে গেছে। তো এখন আমি চলো ভাতটা ওদিকে নিয়ে যাই আর মেয়েদের ঘরে ভাতটা খাইয়ে দিই।
মেয়েদের ভাত খাওয়াতে গেলাম জানো তো, দিয়ে দেখলাম যে নটা বাজে, আর ওরা না সকাল সকাল হলে আর ভাতটা খেতে চায় না, একটু বেলা না হলে। বেলা না হলে বলতে সাড়ে নটার সময় ওদের আমি খাওয়াই। এবার খাওয়াতে খাওয়াতে অনেকটা দেরি হয়, তো সাড়ে নটা থেকে খাওয়াতে আরম্ভ করি, মোটামুটি দশটা দশ পনেরো হয়ে যায়। তো নটা বাজে, এবার নটা থেকে খাওয়ালে ওরা ভাতটা হয়তো খাবে না, তো ওই জন্য আমি খাওয়ালাম না। ভাবলাম যে মশলাটা তাহলে করে নিই, মশলাটা বেটে নিই, তারপরে ওদের ঘরে খাওয়াবো। এই দেখো শিলনোড়া পেরে ফেলেছি, আর তাতে দিয়ে দিচ্ছি আমি মানে ফার্স্ট আমি পটল আলুর তরকারি মশলাটা করে নেবো, তারপরে ডালের মশলাটা করব। তো পটল আলুর মশলাটা করার জন্য আমি নিয়ে নিয়েছি অল্প একটু ধনে নিয়ে নিয়েছি, আর এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। তো আমি আর কি বলতো গোটা জিরে, গোটা জিরে আমি বাটি না, গোটা জিরে আমাদের গুঁড়ো জিরেই, গুঁড়ো যেটা ডাস্ট পাওয়া যায় না সেটাই আমাদের কিনে নিয়ে আসে, তো গোটা দিই না। আর এই ধনেগুলো গুঁড়ো পাওয়া যায়, কিন্তু ধনেগুলো আমাদের চাষ হয়েছে, তো ওই জন্য চাষের এগুলো এবার ওই জন্য গুঁড়ো করা হয়নি। আর এগুলো একদম কাঁচা, কালকেই নিয়ে এসছে, তো আমি দুটো নিলাম তরকারিতে দেবো বলে। আর তরকারিতে পটল আলুর তরকারি ধনে সেরকমভাবে দিই না, কিন্তু দেখলাম যে নিয়ে এসেছি আর বাড়িতে চাষ হয়েছে, তো ওই জন্য অল্প একটু নিলাম, বাটনার ইয়েতে রেখে দিয়েছি। যেটা যেটা যেরকম নিরামিষ তরকারি হয় সেটাতে দেওয়া হয় ধনেটা। তো তারপরে এই দেখো মশলাটা কিন্তু আমার হয়ে গেছে। আর এদিকে আমি মশলাটা বাটিতে নিয়ে নিয়ে তারপরে আমি শিলনোড়াটা একটু ভালো করে ধুয়ে নেব, কারণ আমার মেয়েরা তো ডাল দিয়ে ভাত খাবে, আর তরকারি হয়তো একটা দুটো আলু পটল নেবে। এবার তরকারিতে তো আমি মশলা বেটে দিলাম ধরো লঙ্কা, তো লঙ্কার জন্য ঝাল হতে পারে ডালটা, ওই জন্য আমি ধুয়ে নিলাম একটু শিলনোড়াটা। আর এই দেখো এখন একটু দিয়ে দিচ্ছি মৌরি, আর দিয়ে দেবো দুটো তেজপাতা। তো কলাইয়ের ডালের কিন্তু মশলা এটাই, একটু মৌরি আর তেজপাতা। মৌরিটা বাটনার ইয়েতে ছিল আর তেজপাতাটা ছিল না, তো ওই জন্য আমি আবার তেজপাতাটা নিয়ে এই দেখো নিয়ে আসলাম দুটো তেজপাতা। তরকারিতে একটা দেবো ফোড়নে, আর এদিকে ডালে তেজপাতা বেটে দেবো। তো আমি তো ডালে তেজপাতা আর মৌরি বেটে দিই, তোমরা কে কী দাও কলাইয়ের ডালে কমেন্টে জানিও। হ্যাঁ, আমি তো এটাই দিই, আদা দিই না। আর আমার মা ওখানে দেখি আদা দেয় একটু, আর চন্দনই দেয়, মানে যেটাকে বলে রাঁধুনি, তো সেটা দেয়। আর আমি তো এখানে মানে শ্বশুরবাড়ি এসে এখানে এসে তো আমি কলাইয়ের ডালের মশলা শাশুড়ির কাছ থেকে শিখেছি যে ওই তেজপাতা আর মৌরি এটাই দেয়, তো আমিও এটাই দিই। আর আলাদা করে আর চন্দনই মানে ওই আমাদের ওখানে চন্দনই বলে, যেটাকে রাঁধুনি বলে সেটাকে চন্দনীও বলে, তো রাঁধুনি বা আদা আমি দেওয়া হয় না।
মেয়েদের ভাত খাওয়ানো কিন্তু হয়ে গেছে। আর মেয়েদের ভাত খাওয়ানোর আগে কতগুলো কাজ এগিয়ে রাখলাম দেখতে পেলে, মানে সব রকম, মানে কোটা থেকে বাটা থেকে নুন হলুদ মাখানো থেকে সেদ্ধ করা থেকে মোটামুটি সব রকম কাজই এগিয়ে রাখা হলো। এবার মেয়েদের খাওয়ানো হবে, তারপরে রান্নাবান্না হয়ে যাবে। আর আমার জানো তো ভাতটা চাপিয়ে দিয়ে চুপচাপ জাল দিতে ভালো লাগে না, কারণ আমাকেই করতে হবে সব কিছু। এবার যতটা কাজ এগিয়ে রাখা যায়, ভাতটা চাপিয়ে দিয়ে এদিকে আমার সব কোটা হয়ে যায়। আবার দেখতে পেলে আজকে বেটেও রাখলাম, অন্যদিন বাটা হয় না, অন্যদিন আজকে মানে আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, তো ওই জন্য আমি বেটে নিলাম, কারণ মেয়েরা তো ভাত ও তাড়াতাড়ি খাওয়ালে খাবে না। আর একটু বেলায় খাইয়েছি, তাতেই আমার মেয়েরা কিন্তু আজকে খায়নি। ছোটো মেয়েটা খায়নি, বড় মেয়েটা খেয়েছিল, তো ছোটো মেয়েটা ভাত খায়নি। তো অনেক মানে বকা ঝকা করে যা হোক দু এক খাবল খেলো, তারপরে আর কী করবো, আর খা খেয়ে মানে খাওয়াতেই পারলাম না। আর এদিকে এই দেখো কুমড়োগুলো ভেজে নিয়েছি। আর কুমড়ো ভাজার সময় জানো তো আমি একটু চিনি দিই, তো আজকে জানো তো চিনি দিতে ভুলে গেছিলাম। তো চিনি দিয়ে দিতে ভুলে গেছিলাম বলে হয়তো জানতে পারলাম যে কুমড়োটা এত মিষ্টি ছিল, নাহলে হয়তো চিনি দেওয়ার কারণেই কুমড়োটা মিষ্টি লাগতো। তো কুমড়োটা কিন্তু খুবই মিষ্টি ছিল। তো তারপরে এই দেখো কড়াই তেল দিয়ে আমি দিয়ে দিয়েছি উচ্ছে, উচ্ছেগুলো আমি ভেজে নেব। আর এদিকে বঁটি নিয়ে বসে পড়েছি টমেটম কাটতে। তো টমেটমগুলো ধুয়ে নিয়েছিলাম, গোটা গোটা টমেটম, কিন্তু কাটা হয়নি, তো ওই জন্য এখন এই দেখো কেটে নিচ্ছি। উচ্ছেগুলো এদিকে ভাজা হচ্ছে, এদিকে আমার টমেটমগুলো কাটা হয়ে যাচ্ছে। বন্ধুরা এই দেখো রান্নাবান্না কিন্তু একদম হয়েই গেছে। তো এদিকে উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, এদিকে পটল আলু ডাঁটার তরকারি, আর এদিকে কলাইয়ের ডাল, আর এই দেখো চাটনিটা হয়ে গেছে। তো চলো চাটনিটা নাবিয়ে নিই। এই দেখো নাবিয়ে নিয়েছি বাটিতে, একটু আটা আটাও করেছি চাটনিটা। আর তারপরে এইদিকে আমার মেয়েরা কি করছে দেখো, আমার রান্না বান্না হতে হতে এদিকে এই দেখো কাদা ফাদা মেখে কী অবস্থা করেছে দেখো। কাদা এই দোয়ারটা মানে কি অবস্থা করে দেখো, কাদায় ওইখানে আমাদের বাড়ির ওই সামনেটায় না কাদা হয়েছে, বাড়ির ভেতরটায় কাদা নেই কিন্তু বাড়ির সামনেটায় কাদা হয়েছে, তার জন্য কেমন কাদা মেখেছে দেখো। বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগের সাথে আমার দেখা হচ্ছে। তো চলো টাটা।